নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি পটলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আর এই রেসিপিটা বানানোও খুব সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা পটল নিয়েছি। এবার পটলগুলোকে এইভাবে কেটে নিতে হবে। প্রথমে পটলের আগা আর গোড়াটা বাদ দিয়ে দিতে হবে। তারপর পটলের খোসাটা এইভাবে আমি একটু চেঁচে পরিষ্কার করে নিলাম। তারপর পটলগুলোকে দুই ভাগ করে কেটে নিতে হবে। একইভাবে আমি সব পটলগুলোই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই পটলের মধ্যে নুন হলুদ মেখে নিতে হবে। সেই জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ খুব ভালোভাবে পটলের মধ্যে মেখে নিতে হবে। পটলের মধ্যে নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি পটলটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে পোস্ত, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাজু, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা, ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। এরপর একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট করে নিতে হবে। তো আমি এই মশলাটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম মিহি করে মশলাটা বেটে নিতে হবে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি পরে ব্যবহারের জন্য। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আমি আজকে সর্ষের তেলেই রান্নাটা করছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেলে রান্না করে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই নুন হলুদ মেখে রাখা পটলগুলোকে ভেজে নিতে হবে। আমি একসঙ্গে সব পটল ভেজে নেব। আর পটল ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে।
সব পটলগুলো একসঙ্গে দেওয়ার পর প্যানের মধ্যে তারপর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। 1 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার আমি পটলগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব আবারও 1 থেকে 1.5 মিনিট মতো। এতে করে পটলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। সব পটলগুলো উল্টে দেওয়ার পর আবারও একটি আমি ঢাকনা দিয়ে 1.5 মিনিট মতো রেখে দিচ্ছি। 1.5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আর কিন্তু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিচ্ছি। হাই করে দিয়ে পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি পটলগুলো দুই সাইড থেকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। পটলগুলো সব তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কালো জিরে। কালো জিরে আর তেজপাতা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটা এখানে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা আপনারা স্কিপ করে দেবেন।
পেঁয়াজ ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা অসাধারণ আসবে। তো বন্ধুরা, এবার মশলাগুলো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। এবার যে মিক্সিতে আমি মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। মশলাটা প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে এই রান্নাতে খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। আমি এখানে হাফ কাপ মতো জল ইউজ করলাম। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার জলটা ফুটতে দিতে হবে। তো দেখুন, কিছুক্ষণ পর জলটা ফুটে এসেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। তো আমাদের রেসিপি প্রায় শেষের দিকে। তো আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে আমি একটা উপকরণ মেশাচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ড্রাই কাসুরি মেথি।
এটা দিলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তবে বন্ধুরা, এটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, আর না থাকলে স্কিপ করে দেবেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের দুর্দান্ত স্বাদের পটলের পোস্ত। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।